চিন্তা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন বিধে এই সময়টাতে আপনাকে জাগিয়ে দিয়েছেন, একটু সুযোগ দিয়েছেন। আপনি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলাকে ডাকার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। সহিহ বুখারী এক হাজার একশো চুয়ান্ন নম্বর হাদিসের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, মান তাআররা মিনাল লাইলি ফাকালা হিনা ইয়াস্তাইকিযু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যেই ব্যক্তি রাত্রিবেলাতে ঘুম থেকে জাগ্রত হয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, তার কোনো শরীক নেই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, তিনি সব কিছুর মালিক, যাবতীয় প্রশংসা একমাত্র তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তিনি ব্যতীত সত্যিকারের কোনো মাবুদ নেই, তিনি সবচাইতে সবচাইতে বড় শক্তিশালী। এই দোয়া যদি কেউ রাত্রিবেলাতে ঘুম থেকে জাগ্রত হয়ে পরে সুম্মা দোয়া রব্বিগফিরলি, অতঃপর আল্লাহ তাআলার নিকটে দোয়া করে বলে, প্রতিপালক আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। এরপরে আল্লাহর নবী বললেন গুফির আল্লাহু, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়। রাত্রিবেলাতে যখন আপনি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পাঠ করেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জাস্ট এতটুকু বলেন, বলার পরে বলেন প্রতিপালক দয়াবান ক্ষমাশীল, গোটা পৃথিবী ভর্তি অপরাধ নিয়ে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাদের জীবনের সমস্ত অপরাধগুলিকে ক্ষমা করে দাও। আপনি বিশ্বাস করেন, আপনি বলতে যতটুকু দেরি না করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করতে ততটুকু দেরি করবেন না। আপনি ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যত অপরাধ রয়েছে সমস্ত অপরাধকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিমিষেই মোচন করে দিবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া কোনোদিন করেছেন? রাত্রিবেলাতে কোনোদিন ক্ষমা চেয়েছেন? আল্লাহ তাআলার নিকটে দুই মিনিট সময় ব্যয় করেছেন নিজের পাপের জন্য, যে আল্লাহ ভুল করেছি মাফ করো, ক্ষমা করো, এই কথাটা কোনোদিন বলেছেন? একাকিত্ব হবে মসজিদে মারামারি মোনাজাত নিয়ে ঠিকই করেছেন, ঠিক কিনা?
এই দ্বন্দ্ব আমরা করতে খুবই অভ্যস্ত। আরে নিজের পাপের জন্য কাঁদুন, কে কি করলো সেটা পরের কথা, সেটা ভিন্ন কথা। আপনার পরিস্থিতি কি, আপনার অন্তরে কি বিরাজ করছে আপনি চিন্তা করুন। আপনি আল্লাহ তাআলার নিকটে কয়দিন পাপের জন্য কেঁদেছেন, কয়দিন নিজের অপরাধের জন্য ক্ষমা চেয়েছেন? শূন্য, জবাব শূন্য। কোনোদিন চান নাই, কোনোদিন পান নাই, পাবেন কি করে? চানি নাই, চাইলে তো পাইবেন, না চাইলে কেমনে পাইবেন? চেষ্টা করুন ক্ষমা প্রার্থনা করার জন্য। এরপরে আরো গুরুত্বপূর্ণ একটা কথা আল্লাহর নবী বললেন, ফাইন কামা ফাতাওয়াজ্জা সুম্মা সাল্লা কুবিলাত সালাতাহু। এরপরে ব্যক্তি যদি উঠে ওযু করে সালাত আদায় করে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির সালাতকে কবুল করা হয়। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। এই অংশটুকু কেন এত গুরুত্ব সহকারে বলছি? অন্যত্র আল্লাহর নবী বলছেন, কেউ যদি সুন্দর করে দুই রাকাত ওযু করে, কেউ যদি সুন্দর করে দুই রাকাত ওযু করে নির্ভুল ভাবে দুই রাকাত সালাত আদায় করে, তবে তার জীবনের যত অপরাধ রয়েছে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত অপরাধগুলিকেই মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায়, কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে নির্ভুল ভাবে, মনে মনে কোনো কথা না বলে, দুই রাকাত সালাত যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, তবে সেই দুই রাকাত সালাতই তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বললেন, কেউ যখন রাত্রিবেলাতে এই দোয়াটি পড়ে, দোয়া পড়ার পরে অজু করে সালাত আদায় করে, সালাত আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সালাতটাকেই কবুল করে নেন। সুবহানাল্লাহ। এর চাইতে সুবর্ণ সুযোগ আপনার কি লাগবে?